বালিশের কভারের মজুরি কত নিয়ে, থ্রি পিস বাচ্চাদের ড্রেসের মজুরি কোনটার মজুরি কত নিয়ে আজকের এই ভিডিওতে বলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটি ভিডিওতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আর আজকের ভিডিও কিন্তু সেলাই টিউটোরিয়াল না, আজকে শুধু আমি কোন কাজের মজুরি কত নেই সেটা আমি আমার ভিউয়ার্স আপুদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন।
তো প্রথমেই বলে দেই যে মার্কেট থেকে যে কাজগুলো আসে বা ফ্যাক্টরি থেকে যে বড় বড় অর্ডারের কাজগুলো করি সেগুলোর রেট কিন্তু একরকম হয়, আর যদি আমি বাসায় যে অর্ডারগুলো করি সেগুলো কিন্তু একরকম রেট হয়। তো প্রথমেই আমি যে এতদিন আপনারা আগের যে অনেক 2 মাস আগে যে ভিডিওগুলো দেখেছেন অনলাইনের যে ভিডিও বালিশের কভারের কাজ সেলাই করতাম, তো সেটার মজুরি ছিল একরকম। আর এখন যে কাজগুলো আমি করতেছি বর্তমানে এটা কিন্তু আমাদের এলাকার মার্কেটের একটা কাজ, তো মার্কেটের কাজগুলো কিন্তু আরেক রকম রেট হইতেছে। তো আমি দুইটাই আমি আলাদা আলাদা করে বলে দিচ্ছি যে কোনটার আমি কীরকম রেট। তো গতকাল ভিডিওর মধ্যে এক আপু কমেন্টে বলছিল যে আপু তুমি বাচ্চাদের বেবিদের ড্রেসগুলো কত করে মজুরি নাও বা থ্রি পিসগুলো সেটা একটু আলোচনা করো। তো আমি কিন্তু আপুকে বলেছিলাম যে আপু তোমার এই প্রশ্নগুলো নিয়ে আমি আগামীকাল ভিডিও করব, তো আমি সেটাই করতেছি আজকে। তো বাচ্চাদের যে ফ্রকগুলা সিম্পল যে ফ্রকগুলা ওইগুলার মজুরি আমি 100 টাকা করে নিই। আর বড়দের যে থ্রি পিস, আমাদের বড় মানুষের যে থ্রি পিসগুলো সুতির যে থ্রি পিস ডিজাইন ছাড়া সিম্পল যে থ্রি পিস ওগুলো আমি 200 টাকা করে মজুরি নিই। সিঙ্গেল যে সালোয়ার এগুলা কিন্তু আমি এলাকার অর্ডারের কথা বলতেছি, এগুলো অনলাইনের কাজ না। সিঙ্গেল যে সালোয়ার, শুধু সিঙ্গেল যদি আমার কোনো কাস্টমার সালোয়ার বানাতে দেয় সেক্ষেত্রে আমি 50 থেকে 60 টাকা রাখি মজুরি। আর সিঙ্গেল সুতির কামিজ হলে 120 টাকা করে মজুরি রাখি বা 100 টাকা এরকম রাখি। আর ম্যাক্সির মজুরি রাখি 120 টাকা, 100 থেকে 120 টাকা।
তো জর্জেট থ্রি পিস আমার 300 থেকে 350 করে মজুরি নেই। আর পেটিকোট হচ্ছে 50 থেকে 60 টাকাতে এরকম কিন্তু নিয়ে থাকি আমার এলাকার কাস্টমার থেকে।
এবার আমি প্রোডাকশনের কথাগুলো বলবো যে আপনারা আমাকে দেখেন যে বুটিক্সের কারখানা থেকে বা অনলাইন অফলাইনের যে অনেকগুলা কাজ একসাথে আসে, তো সেই অর্ডারগুলো আমি কিভাবে করি বা ওইগুলা রেট কিভাবে দেয়। তো বুটিক্সের যে সালোয়ারগুলো আপনারা দেখেছেন, আমি ওনারা সালোয়ারগুলো কাটিং করে দিচ্ছে, সেলাইয়ের জন্য সুতার আবার যা যা লাগে সব দিয়ে দিত, আমরা শুধু জাস্ট সেলাই করতাম আমি। তো সেটার মজুরি ওনারা যারা বুটিক্সের সাথে আছেন তারা অবশ্যই জানেন যে এগুলা 10 টাকা করে পার পিস দেয়, এটা জানাই, এটা কোথাও বেশি দেয় না, হয়তো বা যদি কোনো কেউ পরিচিত থাকে তাহলে 2-1 টাকা বাড়াইয়া দিবে, কিন্তু এছাড়া এরকম এগুলা রেট 10 টাকা করে দেয়। তো এই তো আমি বলে দিলাম যে ওইটা হচ্ছে আমার 10 টাকা করে। আর অনলাইনে যে আগে আপনারা বালিশের কভারের কাজ দেখছেন ওইটা আমাদের জোড়া হিসাবে দিত ওনারা কাটিং আর সেলাই করে সেলাইয়ের জন্য সুতা দিয়ে দিত, ওইটার জোড়া 5 টাকা করে ধরতো, যে জোড়া 5 টাকা করে। তো এই অনলাইনের কাজটা কিন্তু রেট অনুযায়ী, কাজ অনুযায়ী রেটটা অনেক কম হয়ে গেছিলো। তারপরেও সবসময় যেহেতু কাজ থাকতো সেজন্য আমরা কাজগুলো করতাম। তো এখন যে কাজটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কিন্তু মার্কেটের, আমার এলাকার মার্কেটের একটা ভাইয়াদের চাদরের দোকান আছে, তো সেখান থেকে আমি এই কাজগুলো এনে করি। তো এটার রেট একটু ভালো দেয়, আর এটার কিন্তু কাজও কম। আপনারা দেখেছেন আগের অনলাইনের ওই কাজগুলো কিন্তু পকেট সিস্টেম করে সেলাই করে, আর এই কাজটা কিন্তু পকেট না, এটা হচ্ছে খুলের মতো করে সেলাই করতে হয়। আর সেলাই করাও কিন্তু খুব সহজ, দুই মাথায় দুইটা সেলাই করে আর দুই পাশে দুই সাইডে দুইটা সেলাই দিলে হয়ে যায় একটা বালিশের কভার। এটা খুল সিস্টেমের। তো এটার কাজও কম আর এটার রেটও ভালো দিছে। এটার জোড়া হচ্ছে আমরা 8 টাকা করে পাইছি, যে এটা 8 টাকা করে। তো এরকম মার্কেটে কিন্তু আপনারা আপনাদের এলাকার মার্কেটে, আমি কিন্তু আমার যে কাজগুলো করি আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করতেছি যে কোন কাজের রেট কীরকম নিতেছি বা আমরা পাইতেছি।
তো যখন আবার দেখছেন যে আগে আমি কিন্তু ভিডিওতে কোলবালিশের কভার সেলাই করতাম, তো কোলবালিশের কভার আর এগুলো কিন্তু যে প্রোডাকশনের যে কাজগুলো হয় বা অনেকগুলা কাজ যখন আসে তখন কিন্তু এগুলা জোড়া হিসাবে হয়, পিস হিসাবে হয় না, আমাদের জোড়া হিসাবে রেট দেয়। তো যখন মাথার বালিশের কভারের কাজ তো আমি বলে দিলাম যে এটা আমার যেটা বর্তমানে আমি সেলাই করতেছি মার্কেটের যে কাজটা, এটা হচ্ছে 8 টাকা জোড়া। আর অনলাইনে যেটা আমি করেছি পকেট সিস্টেম, ওইটা হচ্ছে 5 টাকার জোড়া দিত। আর যেটা কোলবালিশের কভার আমি সেলাই করেছিলাম সেগুলো কিন্তু 6 টাকা 7 টাকা এরকম করে জোড়া পড়তো। আর এই জোড়ার কাজ কিন্তু ওরা কাটিং সেলাই জড়ো সুতা সহকারে সব কিছু দিয়ে দিত, জাস্ট আমি শুধু সেলাই করতাম। তো এই তো আমার কাজের রেটগুলো আমি বলে দিলাম। আর এখন যদি বলেন যে আপু আপনার এখানে যদি কেউ এরকম দুটা বালিশের মাথার কভার আর হচ্ছে কোল বালিশ আর চাদর সেলাই করতে দেয়, তখন আপনি কীরকম মজুরি নেবেন বা কীরকম নেন? তো সেক্ষেত্রে আমি কিন্তু এরকম, আমি যখন আমার কাছে কোনো কাস্টমার এরকম বানাইতে দেয় তখন কিন্তু আমি এরকম 70 থেকে 80 টাকা মজুরি নেই। যেহেতু আমরা বাসার মধ্যে আমার একটুখানি বাসা ভাড়া, আমার তো আর দোকান ভাড়া লাগে না বা আমার কোনো কর্মচারী নাই, শুধু নিজের পরিশ্রম আর এক সেলাই মেশিন দিয়ে আমি কিন্তু এরকম ঘরে বসে আমি অল্প কিছু মজুরি নিয়ে কাজগুলো করি, যাতে আমার কাছে কাস্টমাররা খুব সহজে আসে বা কাজগুলো বানিয়ে নিয়ে ওরাও ভালো দাম সাশ্রয়ী মূল্যে বানিয়ে নিতে পারে। তো এটাই কিন্তু টেকনিক যে আপনারা বাসায় যারা কাজ করেন তারা কিন্তু আপনারা কম মজুরি নিয়ে করবেন, বাইরে থেকে যাতে কম নিলে কাস্টমার আপনার কাছে আসে, আর একটা কাস্টমার যাতে আরও দুই তিনটা কাস্টমার খুঁজে নিয়ে আসে যে না ওই জায়গায় বানায়, কমের মজুরি দিয়ে আপনারা ওইখান থেকে বানায় নিতে পারেন। তো এই সিস্টেমে কিন্তু আপনারা আগাবেন। আর আজকে কিন্তু আমি শেয়ার করলাম যে কোন কাজের মজুরি কিভাবে নেই বা কীরকম আমরা প্রাইস পাই হোলসেল কাজের রেটগুলা।
তো হোলসেল সবসময় কম করেই কম রেডি কাজগুলা করায়, যেহেতু ওনারা অনেক কাজ করে একসাথে, সেজন্য এটা আমার এই ক্ষেত্রে না, যেসব আপুরা হোলসেল কাজ করান বা হোলসেল কাজের সাথে জড়িত আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো কীরকম রেটগুলা কি একবারেই বেশি কম হয়ে যায় কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো কাজ করতেছি, অনেক আপুরা অনেকভাবে বলছে বা আমার এলাকার অনেক মানুষও বলতো যে আপনি এরকম এত কম রেটে কীভাবে কাজ করেন বা এই 2-4 টাকার কাজ করে লাভ কি, বসে থাকলে ভালো। তো আমার মতে কি বসে থাকলে ভালো, যারা বসে থাকতে পছন্দ করে তাদের জন্য বসে থাকা ভালো। আমার বসে থাকতে ভালো লাগে না, এই জন্য আমি কাজ করতে ভালো লাগে। কাজে থাকলে আমার শরীর মন দুটোই ভালো লাগে, সেজন্য আমি কাজ করতে পছন্দ করি। আমার হোক না কম রেট, আমি কাজে যাতে কাজ সবসময় হাতে থাকে সেটাই আমার কাছে বেশি ইম্পর্টেন্ট লাগে। যে কাজ যদি সবসময় হাতে থাকে আমার কিছু না কিছু টাকা ইনকাম হবে, এটাই হচ্ছে সহজ কথা। কম হোক বেশি হোক, যে বেশির আশায় আমি কমটা ছেড়ে দেবো এটা না। তো অনেক কথা বললাম, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।